দীর্ঘ কুড়ি বছর ধরে শিকলবন্দি হয়ে জীবন কাটাচ্ছে হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের তিয়রপাড়া এলাকার মানসিক ভারসাম্যহীন যুবক আলম বয়স পরিবারের চরম আর্থিক যুবকের চিকিৎসা করাতে পারছেন না বয়স্ক বাবা কার্যত বাধ্য হয়ে শিকল দিয়ে বাধ্য হয়েছে যুবককে এই কথা জানতে পেরে বুধবার যুবকের বাড়িতে ছুটে যায় রাজ্যের যুব কংগ্রেসের সাধারণ সম্পাদক জিয়াউর রহমান চৌধুরী চিকিৎসার জন্য পরিবারের হাতে কিছু আর্থিক সাহায্য তুলে দেন সরকারিভাবে যাতে তার চিকিৎসা হয় তার জন্য ফোনে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা বলেন তিনি একটি ছোট ঘরের ঘরের মধ্যে শিকল বাঁধা অবস্থায় রয়েছে দরজায় বসে অপলক নয়নে তাকিয়ে থাকে মানুষের দিকে বন্দি দশা আর কতদিন। আরও কত বছর তাকে এইভাবে থাকতে হবে কোনো উত্তর নেই পরিবারের লোকের কাছে স্থানীয় সূত্রে জানা গিয়েছে বাবা বুলমাজন বাড়িতে একটি ছোট পানের দোকান চালায় সেখান থেকে যা আয় হয় তা দিয়ে কোনো রকমে চলে সংসার ছেলে চিকিৎসা করার মতো তার সামর্থ্য নেই তাই বাড়িতে শিকল দিয়ে বেঁধে রেখেছে ছেলেকে কুড়ি বছর ধরে এইভাবেই রয়েছে সে বাবা বোলমাচন বলেন আমার দুই ছেলে ও এক মেয়ে বড় ছেলে মারা গিয়েছে ছোট ছেলে মানসিক ভারসাম্যহীন আমি বাড়িতে ছোটোখাটো একটি পানের দোকান চালাই এক ছটাক জমি নেই রাস্তার ধারে খাস জমিতে বসবাস করি ছেলে জন্মের পর ভালোই ছিল সতেরো বছর বয়সে একদিন মাঠে গরু চড়াতে গিয়ে মানসিক ভারসাম্যহীন হয়ে যায় এরপরে চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছিল বহরমপুরের মানসিক হাসপাতালে ছ মাসের মতো চিকিৎসাও চলে কিন্তু টানাটানি সংসারে নিয়মিত চিকিৎসা করাতে পারেনি কয়েকবার বাড়ি থেকে পালিয়ে গিয়েছিল পরে অনেক খোঁজাখুঁজি করে বিহার থেকে তাকে খুঁজে নিয়ে আসে তারপর থেকে এই শিকলে বেঁধে রেখেছে

স্যার আমি জিয়াউর রহমান চৌধুরী বলছি রাজ্য যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি স্যার আমাদের এখানে ওই হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকে অন্তর্গত একটা মালিহর ওয়ান গ্রাম পঞ্চায়েত আছে মালিহর ওয়ান সেখানে একটা তিয়র পালা একটা গ্রাম আছে সেই তিয়র পাড়া গ্রামের এক ভদ্রলোক কুড়ি বছর ধরে শিকল বন্দি সেখানে আমরা এসেছিলাম সবাই খুব গরিব পরিবার একটা রোডের खास জায়গাতে বাড়ি পড়া আছে বাড়ি আছে তা বাবার শিকল বেঁধে মানে মানসিক ভারসাম্যহীন হয়েছে প্রায় 20 বছর ধরে শিকলবন্দী তো পরিবারের সেই সামর্থ্য নেই যে তার চিকিৎসা করাবে 20 বছর ধরে সাহেব শিকলবন্দী আছে 20 বছর ধরে হ্যাঁ পুরো এখানে গ্রামের লোক আমরা এসেছিল এখানে তাই পুরো গ্রামের লোক আমার সঙ্গে এখানে পুরো জমা হয়েছে পুরোটা খুব করুণ অবস্থা পায়েছে আর শিকল তালা মারা আছে লক করা আছে শিকল দিয়ে তো গরিব মানুষ আর এখন তো মানে শিক্ষার অভাব আছে আর গরিব আর বলে কোথায় গেলে কি হয় না হয় আমাদের হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত মালিহর ওয়ান একটা অঞ্চল যে অঞ্চলে পিওর পাড়া বলে একটা জায়গা যেটা আমাদের যে মালিহর যে বাদ সে বাদের সংলগ্ন যে পাড়াটা তারই নাম তিয়র পাড়া আমরা সেখানে এসেছিলাম সেখানে এক ভদ্রলোক বসবাস করেন তিনার না ভিটে আছে না জমি আছে তিনার নাম হচ্ছে বুল মহাজন তিনি রোডের ধারের যে খাস জায়গা তিনি সেই খাস জায়গাতে বাড়ি করে আছেন তিনার এক ছেলে আছে যার নাম শফিকুল আলম আজকে প্রায় তার বয়স ছত্রিশ সাঁত্রিশ কিন্তু জন্ম সময় তিনি ভালো ছিলেন পরবর্তী সময়ে আজ থেকে কুড়ি বছর পূর্বে কুড়ি বছর থেকে সেই ছেলে মেন্টালি একটু প্রবলেম হয়ে যাওয়ার কারণে সে তাকে বন্দি করে আমরা যেটা দেখলাম তালা মেরে তাকে শিকল দিয়ে তালা মেরে রাখা বন্ধ করে রাখা হয়েছে তো এরকম একটা করুণ দৃশ্য আমরা যখনই জানতে পারলাম আমরা সঙ্গে সঙ্গে আমাদের অঞ্চল আমাদের এই যে মালিয়ার অঞ্চলের যে সাধারণ যে নাগরিক আমাদের যে আমাদের মেম্বার যারা আছেন আমাদের লিডার সাহেব আমাদের এখানটা হজরত মোস্টমোশাহ আছেন আমাদের আর যারা আছেন প্রত্যেকে আমরা ছুটে এসেছি সেই যে কি বলবো ভাষা নেই প্রকাশ করার ভাষা নেই আজকে এরকমভাবে ভারতের সংবিধানে প্রত্যেকের একটা মৌলিক অধিকার আছে বেঁচে থাকার এই মৌলিক অধিকার যে খর্ব করা হয়েছে এখানটায় আমি প্রশাসনের কাছে অনুরোধ করব। আমাদের হরিশ্চন্দ্রপুর দুই নম্বর ব্লকের যিনি আধিকারিক বিডিও সাহেব আছেন তিনার মাধ্যমে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা আছেন প্রত্যেকের কাছে আমাদের অনুরোধ আমাদের সামাজিকভাবে মানুষের বেঁচে থাকার যে ফান্ডামেন্টাল রাইট সেই ফান্ডামেন্টাল রাইট আজকে বিঘ্নিত হচ্ছে যাকে শিকলবন্দি করে আজকে তালা মেরে রাখা হয়েছে কারণ তার মানসিক অবস্থা ঠিক নেই পরিবার যেটা জানাচ্ছে যে ও গুরুতর অসুস্থ এবং সেই তার বাবা যে বুল বুলমহাজন সে একটা খাস রোডের জায়গায় খাস জায়গায় বাড়ি করে আছে তার সেই সামর্থ্য নেই যে তাকে ট্রিটমেন্ট করবে তাই প্রশাসনের কাছে আমাদের কড়জড়ে অনুরোধ প্রশাসনের তরফ থেকে আমরাও দেখছি আমাদের তরফ থেকে যতটুকু করার আমরা করছি এবং পাশাপাশি আমাদের প্রশাসনের কাছে বিশেষ করে আমাদের নাগরিক সমাজের পক্ষ থেকে সামাজিকভাবে একজন সমাজের দায়িত্বশীল মানুষ হিসেবে আমাদের নাগরিক আমার প্রশাসনের কাছে আমাদের একটা অনুরোধ এইরকম একটা মানুষের জন্য দয়া করে আপনারা হেল্প করুন প্রশাসনিক হেল্পের মাধ্যমে যেন তার ট্রিটমেন্ট হয় আমরা যেটা সেই ভদ্রলোকের সঙ্গে যিনি শিকল বন্দি সেই শফিকুল আলম তিনার সঙ্গে আমরা কথা বলে যেটা বুঝলাম তিনার অল্প স্বল্পই প্রবলেম আছে ছেড়ে দিলেই তিনি কোথাও এদিকে দিকে হারিয়ে যান কোথাও চলে যান কাউকে হয়তো ঢিল ছুড়ে দেন এরকম একটা প্রবলেম মানসিক ভারসাম্য আর কি যেনার নেই তো একটু ট্রিটমেন্ট করলেই তিনি কিন্তু সুস্থ হয়ে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন তিনি করতে পারবেন পরিবারের সঙ্গে সমাজের কাজ করতে পারবেন পরিবারকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন তাই প্রশাসনের কাছে আমাদের করজের আবেদন তিনি যেন এই ফ্যামিলি প্রতি যেন নজর দেয় এবং তাকে যেন যথাযথ সাহায্য করে আমাদের তরফ থেকে আমরা এসেছিলাম আমাদের স্বার্থ সাধ্যমতো আমরা যা পারলাম আমরা সাহায্য করলাম এবারে এপার পাড়া হচ্ছে হরি আমাদের হরিশনপুর দুই নম্বর ব্লকের যিনি আধিকারিক তথা আমাদের মালদা জেলার আধিকারিক যেনারা উদ্যোতন কর্তৃপক্ষ আছেন যারা হায়ার অথরিটি আছেন দয়া করে আপনারা এই পরিবর্তনের দিকে দেখুন এই একজন সুস্থ সবল মানুষ তিনার দিকে দেখুন তিনার যেন চিকিৎসার ব্যবস্থা হয় তিনি যেন স্বাভাবিক জীবনে ফিরে আসেন এটাই কামনা করি ছেলেটার আগে গরু বাছর চারে তারপর ছিল তো চারে কি হলো মেন খারাপ সতেরো বছর ছিল তারপরে তখন ধরল আর বিশ তারিখকে সতেরো কত হলে কুড়ি বছর থেকে বাইনা থেকে সরকারি ভাবে কোনো চিকিৎসা যতদূর যদ্দূর পেয়েছে নিজে যে গেছি যে দেখা যায় না পাচ্ছে তখন ছেড়ে দিয়েছি টাকা পয়সার অভাব টাকা পয়সা নেই বুড়া মানুষ কাটা পাইনি আমি কি কাজ করি একটা ছোটো মোটো ওখানে যে পানের দোকান দিছি নুন তেলের পয়সাটা আপনার পরিবারে কে কে আছে পরিবারে আমার ওই ছেলেটা আছে আর আমি আছি আর ওই পাশে আমি বিয়ে করে নিয়েছি স্ত্রী তার সঙ্গে একটা ছেলে এসে মুখ্যমন্ত্রীকে আবেদন করছে যে আমার ছেলেটা যেন চিকিৎসা হয় হ্যাঁ বন্ধে আছে ছেলেটা বিশ বছর থেকে দেখতে পারি না গরিব মানুষ বানের কান্ধায় বসে আছে পাথর ছাড়াই প্রতিকার সম্ভব মালদার প্রাচীনতম বিহু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী দাম্পত্য সমস্যা বিবাহে বাধা ব্যবসায় অবনতি পরীক্ষায় অকৃত কার্যতা গণনা বিচার ঠিকুচি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র বিবেকানন্দ স্কুলের পাশে মালদা মোবাইল জিরো নাইন সেভেন ডবল থ্রি জিরো টু সেভেন এইট থ্রি টু অথবা জিরো নাইন ডবল থ্রি টু জিরো ফাইভ সিক্স নাইন ফাইভ সিক্স